আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে একটা ব্লু পাওয়ার গাড়ি, একদম নিউ নতুন গাড়ি। এটা এটা বিক্রয় হবে। দেখেন এটা কত সুন্দর গাড়ি। এটা পিছনে দেখেন, সামনের ভিতরে শোটা দেখেন, একদম নিউ নতুন গাড়ি। এই গাড়িটা বিক্রয় হবে। এটা পিছনে তিন সিট, এটা মাঝখানে তিন সিট, এটা সামনের তিন সিট, মোট নয় সিটের গাড়ি ড্রাইভার সহকারে। এটা পিছনের চাকা, হেভি শক্তিশালী নতুন চাকা। এটা গ্যাস সিলিন্ডার, এলপি গ্যাসে চলে। এটা এক লিটার গ্যাসে আপনার পঁচিশ থেকে সাতাশ কিলো যেতে সক্ষম এই গাড়িগুলো। এটা দেড়শো সিসির ইঞ্জিন। এটা পিছন সাইড দেখেন, পিছন সাইড, এটা স্পেয়ার চাকা, এটা সব কিছুই নতুন। এটা ডিফারেন্সিয়াল, পাতি set, spring, hydraulic spring, heavy শক্তিশালী স্প্রিং। এটা একদম নিউ নতুন গাড়ি। এটা সিগন্যাল লাইট, এটা দেখেন পুরোটাই দেখাচ্ছে গাড়িটা, মাঝখানে গ্রিল আছে। এটার ইঞ্জিনটা দেখেন একদম নিউ নতুন ইঞ্জিন, এটা নিউ নতুন ইঞ্জিন এই গাড়িটা। এটা ব্যাটারি সেলফ সিস্টেম, পেট্রোলও চলে, এটা গ্যাসও চলে। এটা গিয়ার লেভেল, এপাশে ব্রেক, ব্যালেন্স, মিটার শেড সব কিছু মিলে। এটা রুম লাইট, এটা পানি ওয়াইপার আছে, এটা রুম লাইট, পিছনে রুম লাইট আছে গাড়িটা। এটা লুকিং গ্লাস, এটা লুকিং গ্লাস, সিগন্যাল লাইট, সামনে দেখেন চাকা, hydraulic dumper, dumper spring socket dumper. এটা এটা ফগ লাইট, এটা সামনের চাকা একদম নিউ নতুন চাকা। সামনের শোটা দেখেন, এটা একদম নিউ নতুন। এটা এটা ব্যাক গিয়ার, পানির রেগুলেটর, ফুল কমপ্লিট গাড়িটা। গাড়িটা বিক্রয় হবে। তো যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। অনেকে ভাবে যে ওখানে গেলে প্রতারিত হয়, অনেক কিছু হয়, টাকা গেলে নিয়ে গেলে মার যায়, কোনো সম্ভাবনা নাই আল্লাহর রহমতে। এখানে আসবেন, গাড়ি দেখবেন, কথা কাজে যদি মিল না থাকে আপনারা যে কোনো আইনের সহায়তা নিতে পারেন। তো গাড়িগুলো আমরা অনেক দিন ধরে বিক্রি করে থাকি, একই নাম্বার, একই সব কিছু।
আমি বহুত দিন যাবৎ আপনাদের সামনে গাড়ি বিক্রি করে থাকি। তো এ যাবৎকাল আল্লাহর রহমতে কারোর সাথে কোনো সিটারি হয় নাই, বাকি কালও কোনো সিটারি থাকবে না। তো যারা নেবেন এ ধরনের গাড়ি, ভালো ভালো কন্ডিশনের গাড়ি, মিশুক গাড়ি, এইচ পাওয়ার, ব্লু পাওয়ার গাড়ি, গ্যাস চালিত এবং পেট্রোল চালিত গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো যারা নেবেন, দেখেন আমার কাছে অনেক গাড়ি আছে, এই গাড়ি আছে, ওসব গাড়ি আছে, অনেক গাড়ি আছে। যারা নেবেন নতুন পুরাতন গাড়ি অর্ডার দিয়েও বানাতে পারেন। আজই যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।